কোলাঘাটে ফুলের মেলায় 17টি দেশের জাতীয় ফুল। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট মানেই যেন ফুলের হাট। সেই কোলাঘাটেই নতুন বছরকে বরণ করে নিতে রূপনারায়ণ নদের পাড়ে বসেছে ফুলের মেলা। সংকেত ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো এবছর প্রায় সহস্রাধিক ফুলের টবে পাপড়ি মেলেছে ডালিয়া, পিঞ্চ, গাঁদা, গোলাপ, ইনকা থেকে চন্দ্রমল্লিকার মতো শীতের অতিথিরা। ফুলের টব ছাড়াও প্রায় 17টি দেশের জনপ্রিয় ও জাতীয় ফুল সংগ্রহ করে তা প্রদর্শিত হচ্ছে। উদ্বোধন করেন এলাকার প্রবীণ পুষ্প বিশেষজ্ঞ গোষ্ঠ বিহারী বেরা। এই পুষ্প মেলায় স্বপন মাঝি, মন্টু আলী, শুভেন্দু ভৌমিক সহ মোট 10 জন প্রবীণ ফুল চাষিকে সম্বর্ধিত করা হয়। অনুষ্ঠিত হয় ফুল চাষ নিয়ে এবং শখের ফুল পরিচর্যা নিয়ে আলোচনা সভা। সংস্থার পক্ষ থেকে বলা হয়, ফুল চাষিদের উৎসাহ দিতে এবং সম্মান জানাতেই 9 বছর আগে এই ফুল মেলার আয়োজন করা হয়েছিল। আবহাওয়া পরিবর্তনের জন্য এবার ফুল ফুটতে দেরি হচ্ছে।
বলছি এই ফুলের মেলা মানে কত বছর ধরে চলছে বা কি মানে কদিন ধরে চলবে, কি কি বিশেষত্ব আছে বল?
হ্যাঁ, এই ফুলের কোলাঘাটে গৌরাঙ্গ ঘাটে ফুলের মেলা সূচনা হয়েছে গত 1 জানুয়ারি, নববর্ষকে শুভেচ্ছা জানাতে। অ্যাকচুয়ালি আজ থেকে 9 বছর আগে এই ফুলের মেলার সূচনা হয়। কোলাঘাট মানেই ফুলের হাট, বৃহত্তম ফুলের হাট বসে। তো সেই ফুল চাষকে এবং ফুল চাষিদের সম্মান জানাতেই এই ফুলের মেলার আয়োজন। তো এই বছরও 1 জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে 15ই জানুয়ারি পর্যন্ত। আর একটা বিষয়, এবারে পুষ্প প্রদর্শনীতে বিশেষত্ব হচ্ছে আমরা 17টি দেশের জনপ্রিয় তথা জাতীয় ফুল কালেকশন করেছি দিল্লি থেকে। উড়ান যোগে কলকাতায় এসেছে, কলকাতা থেকে আমরা এখানে নিয়ে এসে সংরক্ষিত করছি। সব নাম লিখে দিয়েছি কোন দেশের কি জাতীয় ফুল।
কি কি ফুল আছে মোটামুটি উল্লেখযোগ্য কি ফুল আছে?
হ্যাঁ হ্যাঁ, উল্লেখযোগ্য প্রায় 1000-এর উপর টব আমরা যেটা শখের ফুল চাষিরা যে ফুল ফুটিয়েছেন, কম বেশি 1000 টব আছে গোটা গৌরাঙ্গ হাটে এই প্রদর্শনীতে। তাতে আছে এই শীতের অতিথি, মরশুমি অতিথি ডালিয়া, পাপড়ি মেলেছে বিভিন্ন প্রজাতির চন্দ্রমল্লিকা, এছাড়াও আছে পিটুনিয়া, তারপর গোলাপ, বিভিন্ন বিভিন্ন প্রজাতির ফুল ফুটেছে। এবং আমরা 10 জন ফুল চাষিকে সংবর্ধনা জানিয়েছি, যারা ছাদ বাগান বা ব্যালকনি বাগান থেকে তাদের শখের ফুল গাছ এখানে এনেছেন প্রদর্শনীর জন্য, তাদের আমরা পুরস্কৃত করেছি। এটা চলবে 15ই জানুয়ারি পর্যন্ত। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মানুষের মধ্যে উৎসাহ কেমন দেখতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, বিরাট উৎসাহ।
মানুষের মধ্যে উৎসাহ কেমন দেখতে পাচ্ছি?
আমরা যেদিন উদ্বোধন হবে তার আগের দিন তো সাজাচ্ছিলাম, সেদিনই প্রায় 1000 লোকের সমাগম ঘটেছে। ফুলের প্রকৃতিপ্রেমী যারা, পুষ্পপ্রেমী যারা, তারা দূরে থাকতে পারবে না। এই বিরামহীন বয়ে যাওয়া রূপনারায়ণ নদী, কি অপূর্ব নৈসর্গিক শোভা, আর তার পাড়েতে এরকম ফুলে ফুলে একদম ফুলের জলসা বসেছে, সব মিলে একটা দারুণ সৌন্দর্য। লোক তো আসবেই, আসছে, প্রচুর লোকজন আসছেন দেখতে।